এবারে লোকসভা ভোটে বাংলা ছাড়াও আরও 3 রাজ্যে দলের তরফে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সামনে এসেছিল উত্তরপ্রদেশ, মেঘালয়, অসমের কথা। এরই মধ্যে এবার মেঘালয়ের একটি আসনের জন্য প্রার্থী ঘোষণা করে দিল তৃণমূল কংগ্রেস। জেনিত সাংবা লড়তে চলেছেন তুরা লোকসভা কেন্দ্র থেকে। এদিনই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে জেনিতের কথা জানানো হয়েছে। রবিবার ব্রিগেডের মঞ্চ থেকেই বাংলার 42টি লোকসভা আসনের জন্য দলের প্রার্থীর নাম ঘোষণা করেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাতে চমক যেমন রয়েছে, তেমনি পুরনো মুখের উপরেও ভরসা রেখেছে দল। অন্যদিকে নতুন মুখ হিসেবে হুগলি থেকে দাঁড়াচ্ছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, তমলুক থেকে দাঁড়াচ্ছেন দেবাংশু ভট্টাচার্য। এদিকে মেঘালয় যে তৃণমূল প্রার্থী দিতে পারে সেই সম্ভাবনা নিয়ে জল্পনা অনেকদিন আগের থেকেই বাড়ছিল, কিন্তু ব্রিগেডের ঘোষণার পর তা যে শুধু সময়ের অপেক্ষা ছিল তা আর বলার অপেক্ষা রাখে না। তবে উত্তরপ্রদেশ ও অসমে কোন কোন আসনে তৃণমূল লড়তে পারে সেই ঘোষণা এখনো করা হয়নি। এদিকে এরই মধ্যে বাংলার 42টি আসনে ঘাসফুল শিবির প্রার্থী ঘোষণা করে দেওয়ায় তা বিরোধীদের ইন্ডিয়া জোটে যে মমতা আর নেই তা স্পষ্ট হয়ে গিয়েছে। এই অবস্থায় বাংলা ছাড়া আরও 3 রাজ্যে লোকসভায় মমতা প্রার্থী দিলে কংগ্রেস সহ অন্যান্য বিরোধী শিবিরের দলগুলি এখনো কেমনভাবে নেয় সেটাই দেখার।